নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি ত্রিপুরার জিকে অর্থাৎ রাজা রাধাকিশোর মানিক্যকে নিয়ে যে রাধাকিশোর মানিক্যের থেকে যে প্রশ্নগুলো মেনলি আসে সেগুলো আলোচনা করবো। আমি মেন মেন টপিকগুলো আজকে আমি কিন্তু আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, এই সমস্ত ভিডিওর আপডেট পেতে। তাহলে দেখো, রাধাকিশোর মানিক্য কখন রাজ্যভার গ্রহণ করেন? তিনি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে রাজ্যভার গ্রহণ করেন। আর তার মেন কৃতিত্বের মধ্যে ছিল যেমন দেখো, প্রশাসনিক সংস্কার করা। তো প্রথম ত্রিপুরার মধ্যে প্রশাসন সংস্কার কে করেন? এখান থেকে অনেকবার কিন্তু প্রশ্ন আসে। তাহলে এটার আনসার হবে কে? রাধাকিশোর মানিক্য। আচ্ছা, এরপরে দেখো, সরকারি মুখপাত্র ত্রিপুরার রাজ্যের গেজেট বাংলা বাংলায় প্রকাশ করা। তাহলে এটাও কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। এরপরে দেখো, প্রশাসনিক কাজে বাংলা ব্যবহার করা। তাহলে প্রশাসনিক কাজে প্রথম বাংলার ব্যবহার করেন কে? রাধাকিশোর মানিক্য, ঠিক আছে। এরপরে হলো দেখো বন্ধুরা, এখান থেকে কিন্তু অনেকবার প্রশ্নটা আসে, কোন বিজ্ঞানীকে রাধাকিশোর মানিক্য আর্থিক সহায়তা করেছিল? এটা হবে আচার্য জগদীশচন্দ্র বসু। আবার আচার্য জগদীশচন্দ্র বসুকে কোন রাজা আর্থিক সহায়তা করেছিল? এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে এটার আনসার কী হবে? রাধাকিশোর মানিক্য। এটা তোমরা ভালো করে পয়েন্ট করে রাখবে, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। এরপরে দেখো, মেন যে প্রশ্নটা, এটা কিন্তু অনেকবার আসে, সেটা হলো উজ্জয়ন্ত প্রাসাদ কে নির্মাণ করেন? তো এটার উত্তর কি? রাধাকিশোর মানিক্য। এখান থেকে কিন্তু বারবার এই প্রশ্নটা ঘুরে ঘুরে আসে কিন্তু। তাহলে উজ্জয়ন্ত প্রাসাদ কে নির্মাণ করেন? রাধাকিশোর মানিক্য। এরপরে আসে উজ্জয়ন্ত প্রাসাদ কখন নির্মাণ করেন? এটি হলো উনিশশো এক খ্রিস্টাব্দে রাধাকিশোর মানিক্য উজ্জয়ন্ত প্রাসাদ নির্মাণ করেন, ঠিক আছে। তো এটাই ছিল রাধাকিশোর মানিক্য থেকে মেন যে প্রশ্নগুলো আসে, মেন টপিকগুলো আমি আলোচনা করলাম, এখান থেকেই বেশিরভাগ প্রশ্ন আসে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে।